শুধু শিক্ষাদানই নয়, পাশাপাশি ছাত্রছাত্রীদের মানসিক এবং শারীরিক বিকাশের জন্য বিভিন্ন উদ্যোগ নেয় দিল্লি পাবলিক স্কুল রুবি পার্ক। শনিবার তাদের উদ্যোগে সায়েন্স সিটি প্রেক্ষাগৃহে অনুষ্ঠিত হল রেভারেন্স দু হাজার পঁচিশ, দিল্লি পাবলিক স্কুল রুবি পার্কের বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান। অনুষ্ঠানে শুভারম্ভ হল দীপ প্রজ্বলনের মাধ্যমে। এরপর স্কুলের অর্কেস্ট্রা পরিবেশন করল জেমস বন্ড থিমের zero zero seven licence to thrill. অনুষ্ঠানের প্রধান অতিথি রূপে উপস্থিত ছিলেন ভারতের জাপানি কনসুল জেনারেল ইসিকাওয়া ইয়েসিহিসা। সম্মানীয় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কলকাতা পুলিশের ডেপুটি কমিশনার প্রতাপ বিশ্বাস সহ বিশিষ্টজনেরা। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে কৃতি বিদ্যার্থীদের হাতে তুলে দেওয়া হলো সম্মান এবং স্বীকৃতি। মঞ্চস্থ হয় আকিরা কুরোসাওয়ার কালজয়ী সৃষ্টি সেভেন সামুরাইয়ের নাট্যাভিনয়। নৃত্য, গীতালো, সাজ, অভিনয় সবেতেই অনন্য ছিল এই পরিবেশনা। স্মরণীয় হয়ে থাকলো এক আনন্দ সন্ধ্যা। এই অনুষ্ঠান আয়োজন করতে পেরে খুশি স্কুলের প্রিন্সিপাল জয়তী চৌধুরী, ওম দয়াল গ্রুপের সচিব সাগর আগরওয়ালরা।
We're all here in Science City. Today we have the annual day of D P S Ruby Park. It's a very, very uh, moment of pride for everyone in the management here. We had about a thousand children participating, dancing. We had the enactation of the play Seven Samurais. Hindi में आपने मूवी देखा होगा शोले, वैसे ही उसी स्क्रिप्ट पर एक जापानीज नॉवेल पर this was a beautiful enactation. I'm out of words. Um, it was phenomenal seeing these children dance, fight, sing, and have a great time. Other than this, we felicitated four hundred of our children who've done really well academically and holistically. Um, me, faculty, the principal ma'am, and every, every uh, person, every stakeholder of D P S Ruby Park is proud to be here to celebrate annual day, and we do it again and again every day, every year. Thank you.
আচ্ছা, এটা আমাদের অ্যানুয়াল প্রাইজ ডিস্ট্রিবিউশন ছিল আজকে, আর আমাদের প্রায় হাজার জন স্টুডেন্ট আজকে পার্টিসিপেট করেছে। গত একাডেমিক সেশনে প্রায় চারশো স্টুডেন্টসকে আজকে আমরা ফেলিসিটেট করলাম। আর এই ফেলিসিটেশনের সাথে আমাদের প্রতি বছরই একটি কয়ার, একটা অর্কেস্ট্রা এবং একটা ডান্স ড্রামা হয়। এই বছরের আমাদের থিম হচ্ছে সেভেন সামুরাই, নাইনটিন ফিফটি ফোরের বানানো ছবি, সেটাকে অবলম্বন করে আমরা এবারের আমাদের স্ক্রিন তো এটা তৈরি করেছি। তো আমরা চাই বাচ্চারা জানুক আগে কি ছিল এবং সেটা যে আজকের যুগেও কতটা লাইফ স্কিলস গুলো রেলেভেন্ট, সেইটাই আমরা ওদেরকে শেখাতে চাইছি। প্লাস একটা অন্য কালচারের সাথে ওরা এক্সপোজড হয়েছে। এই নিয়ে ধরুন আমরা প্রায় গত তিন মাস ওদেরকে প্র্যাকটিস করিয়েছি। তো এটা একটা ওদের জন্য একটা বিশাল বড় লার্নিং লেসন। প্লাস যেই লাইফ স্কিলস গুলো এই সিনেমার মাধ্যমে আমরা তুলে ধরতে পারি, সেটা নাইনটিন ফিফটি ফোরও যেরকম প্রযোজ্য ছিল, আজকের দিনেও সেরকম প্রযোজ্য। এটাই আমাদের এবছরের উদ্দেশ্য ছিল।
আলাদা করে যে জাপানকে ফোকাস করলেন, তার কি কোনো বিশেষ কারণ আছে?
না না না, এই সিনেমাটাকেই আমরা মেন সেন্ট্রাল থিম করেছি এবং এখানে যে শিক্ষণীয় জিনিসগুলো ছিল সেইগুলোই তুলে ধরতে চেয়েছি। তবে ডেফিনেটলি এর জন্য আমরা জাপানিজ কালচার এই এর ওপরে অনেক আমাদের স্টুডেন্টসদের শিক্ষার একটা মানে একটা অপরচুনিটি ছিল, সেটা ওরা পেয়েছে।
জাপানের জেনারেল এসে।
হ্যাঁ, আজকে আমাদের চিফ গেস্ট হচ্ছে কনসুল জেনারেল। আমরা তাকে যা মানে জাপানের কনসুল জেনারেলকে আমরা ইনভাইট করেছিলাম, সো that উনি দেখে বলতে পারেন যে আমরা কিভাবে অ্যাডাপ্টেশন করেছি। প্লাস ওনার কাছ থেকে একটা আমরা এখন শুনবো যে কিরকম ওনার লাগলো। আমাদের দৃষ্টিভঙ্গিতে এটা আমরা করেছি অ্যাডাপ্টেশন, সো ওনার কাছে সেটা কিরকম লেগেছে সেটা আমাদের জন্য একটা জানার বিষয়।
Bureau report, channel ten.
Film festival চলাকালীন এটাই প্রথম ছুটির বার। বিকেলের পর থেকেই জনস্রোত নন্দন রবীন্দ্র সদন চত্বরের সবচেয়ে বড় চমক, সন্ধ্যা নামার মুখেই উৎসবে যোগ দিলেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। একদম হঠাৎ করেই পরিচালক হরনাথ চক্রবর্তীকে ফোন করে চলে আসেন তিনি নিছকই ছবি দেখতে। ফেস্টিভ্যাল চত্বরে প্রসেনজিৎকে নস্টালজিক শোনালো। একত্রিশ বছর ধরে এই ফিল্ম ফেস্টিভ্যালের সঙ্গে আমার সম্পর্ক। একসময় দৌড়ে দৌড়ে ছবি দেখতাম নন্দন রবীন্দ্র সদনে মাটিতে বসে ছবি দেখতাম বেশিরভাগ সময়। ছোটবেলায় রেবতীজি, কমল হাসানের মতো ব্যক্তিত্বদের দেখেছি উৎসবে। ব্যাজ লাগিয়ে কাঁধে ব্যাগ নিয়ে ঘুরে বেড়াতাম। ফেস্টিভ্যালে ছবি দেখার মজাই আলাদা। আমাদের বেড়ে ওঠার সময় ছবি দেখার এত আন্তর্জাতিক প্ল্যাটফর্ম ছিল না, আক্ষেপ তার। তিনি আরও যোগ করেন, এখন কলকাতা আন্তর্জাতিক ফিল্ম ফেস্টিভ্যাল বললেও বাংলার সঙ্গে আঞ্চলিক ভাষার অন্যান্য ছবিগুলি যেভাবে আনা হচ্ছে সেটা আমার কাছে খুব ভালো লাগার জায়গা। গৌতম দা যতদিন আছেন তিনি আমাদের চেয়ারম্যান। তিন থেকে পাঁচ বছর।